আজকে আপনাদের মধ্যে থেকে শুধু রাগ বেরোলে চলবে না। It is not only a summation of anger and angst. খালি চায়ের দোকানে গল্প করব, খালি চ্যানেলে চ্যানেলে বসে তার চেয়ার গরম করব, নো। আজকে কে হরিদাস পাল পুলিশ কমিশনার থাকলেন আর কে গোবিন্দ দাস পাল পুলিশ কমিশনার তাকে রিপ্লেস করলেন, it does not matter. Politics and bureaucracy is a musical chairs of one scoundrel replacing the another. তার উপরে নির্ভর করে একটা প্রফেশন বেঁচে থাকতে পারে না। আমার ভবিষ্যৎ তো যা হবার হয়ে গেছে, এদের ভবিষ্যৎ, এদের প্রত্যেকের ভবিষ্যৎ cannot be a hostage to some short time political snakes and ladders. তার উপরে ভবিষ্যৎ নির্ভর করতে পারে না। দিন যখন বাংলার রেনেসাঁর ইতিহাস লেখা হয়েছিল, তখন কথায় বলতো যে বাংলার রেনেসাঁ রামমোহনে শুরু এবং রবীন্দ্রনাথে শেষ। আজকে আমাদের মতো একজন বয়স্কদের প্রজন্ম অন্তত এই একবিংশ শতাব্দীর বাংলার বুকে বেঁচে থেকে বলে যাবে, আজকের বাংলার রেনেসাঁ এই জুনিয়র ডাক্তারদের হাতে শুরু। অগস্ট 2024-এর সমস্ত দুর্ঘটনার মধ্যে দিয়ে আমাদের সমাজ এবং আমাদের সভ্যতা মনে রাখবে যে তোমরা যে কাজটা করেছো, এই কাজ প্রায় 150 বছর বাঙালি করার সাহস বা সুযোগ কোনোটাই ছিল না। To your generation, to your courage, to your conviction, we remain grateful. আমরা সবাই ওপর রাগ করেছি। যেদিন এই ফুটফুটে মেয়েটি তার হয়তো জীবনের শেষ কিছু মুহূর্ত কি চরম অপমান ব্যথার মধ্যে দিয়ে কাটিয়ে তাকে ছেড়ে যেতে হলো, তারপরের থেকে আমরা সবার উপর রাগ করেছি। আমরা পুলিশের ওপর রাগ করেছি, মেডিকেল মাফিয়ার ওপর রাগ করেছি, মন্ত্রীদের ওপর রাগ করেছি, সবার ওপর রাগ করেছি, সন্দীপ ঘোষের ওপর রাগ করেছি। কিন্তু প্রশ্নটা হলো, আমরা কি নিজেদের ওপর যথেষ্ট পরিমাণে রাগ করেছি কিনা? Are we sufficiently angry with ourselves? যে কেন আমরা দশকের পর দশক ধরে একটু একটু করে এই কখনো ফোঁটা ফোঁটা, কখনো কাপ কাপ, কখনো লিটার লিটার জল আমরা এই বিষবৃক্ষের তলায় ঢেলেছি, যে কারণে আজ এই বিষবৃক্ষের একটা ফল পেয়ে এই মেয়েটির আজকে এই অবস্থা হল।
আজকে আমাদের সবার মধ্যে অনেক রাগ আছে। The city is angry, the state is angry, the profession is angry. কিন্তু এই রাগের কোনো পরিণতি হবে না যদি না এই রাগের মধ্যে থেকে আপনারা, বিশেষ করে আপনারা যারা academic medical practice, academic medical teaching এর মধ্যে আছেন, আপনারা হচ্ছেন the crux, the soul of the medical infrastructure of our state. এবার আমরা যেমন এক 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 করে এত লোকের ওপর রাগ করলাম, আমাদের এখন সময়টা এসছে জেনে নেওয়ার যে আমাদের মোটামুটি এখন কি স্ট্যান্ডার্ড অপারেটিং রিকোয়ারমেন্টস কি, কিভাবে আমরা একটা হোয়াইট পেপার করে দেবো, যে কথাটা আমরা কালকে ন্যাশনালেও গিয়েও বলেছি। Please form this. Anger is like ether, কিছুদিন থাকবে তারপর মিলিয়ে যাবে। কিন্তু আজকে আমরা ডাক্তাররা যারা নিজেদের স্বার্থপরতার জন্য, নিজেদের গোষ্ঠী স্বার্থের জন্য, নিজেদের ওভার পলিটিসাইজেশনের জন্য অন্তত বিগত 40 বছর ধরে নিজেদের এমন একটা নৈরাজ্যের মধ্যে, এই নৈরাজ্যের 50 ভাগের ওপর হচ্ছে ক্রিয়েটেড বাই our self. তাহলে আজকের যদি এই সুযোগটা না নিয়ে যেরকম একদিকে ইনভেস্টিগেশন হচ্ছে, সেই রকম এই সময়ের মধ্যে একটা ইনভেস্টিগেশনের সঙ্গে সঙ্গে একটা ইন্ট্রোস্পেকশন হওয়া উচিত। এবং এই ইন্ট্রোস্পেকশন আমাদের বলে দেবে যে আমরা মেডিকেল এডুকেশনের মধ্যে কি ঝামেলা দেখেছি, কি ঝামেলা দেখতে চাই না। আপনাদের সার্ভিস কন্ডিশনস এর মধ্যে এই যে ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন, প্রতিটা জিনিস নিয়ে পদে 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 corruption and malpractice of every description আজকে এসে দাঁড়িয়েছে। We need a documented white paper from you, যে যেটা আমরা দেখেছি আমরা দ্বিতীয়বার তার পুনরাবৃত্তি চাই না। আজকে আমাদের যে ইনস্টিটিউশনগুলো, ওই যে স্পাইনের আমরা কথা বলছি, আমাদের তো প্রফেশনাল স্পাইনটাই আজকে কোথায় আছে কেউ জানে না। Look at the institutions like medical council. আজকে কি আমরা নিজেদের একটা খুব দারুণ জায়গায় এনেছি? আমি তো জানি না, অর্ধেক ইলেকশনের আমি ধারে কাছে যাই না, কাছেও ঘেঁষি না। একটা মেডিকেল কাউন্সিলের ইলেকশন হয়েছে, আমার যতদূর মনে হচ্ছে সেই সময় বোধহয় ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা শুরু হয়েছিল। There was more animosity, there was more arms and weapons in the medical council election than in the Ukraine-Russian conflict.
আমরা নিজেদের কি জঘন্য অবস্থায় সেখানে নিয়ে গেছি। আমি সত্যি, আমাকে সাদা খাতা দিলে আমি লিখে বলতে পারবো না তার মানেটা কি। কানে শুধু একটা কথা আসতো, panel panel panel, group group group. আমি ভাবতাম আমি তো খালি ডাক্তারদের নাম জানি, কতগুলো কতগুলো, কেউ সার্জন, কেউ ফিজিশিয়ান, কেউ অ্যানিস্থেটিস্ট, কেউ গাইনোকোলজিস্ট, এদের কথা জানি। এই প্যানেলটা কি ব্যাপার, এই গ্রুপটা কি ব্যাপার? আপনি আবার এই প্যানেলে না হয় অন্য প্যানেলে হলে আপনাকে সেই কালা পানি পার করিয়ে কোথায় যাবজ্জীবন দ্বীপান্তর করে দেবে। এমন সেই প্যানেলের ক্ষমতা, এমন সেই গ্রুপের ক্ষমতা। তো বন্ধুরা চিন্তা করে দেখুন, এই যে এক একটা পকেট সাইজ ফ্র্যাঙ্কেনস্টাইন সমাজের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, প্রফেশনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এরা কারা? এরা মঙ্গল গ্রহ থেকে এসছে? আসেনি। এরা বহিরাগত? এরা বহিরাগত নয়, এরা আমাদেরই প্রফেশনাল কমিউনিটির কারা। এবং আমরা কখনো ভয় পেয়ে, কখনো সুবিধায়, কখন কখন কার থেকে দু চামচে এক্সট্রা গাওয়া ঘি জোগাড় করতে পারবো সেই প্রত্যাশায় আমরা 50 বছর ধরে, আমরা 50 বছর ধরে নিজেদের ডাক্তার এবং ডাক্তারির পেশা এবং সত্তাটাকে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। We have been worse than the nautch girls of Central India. Never again, never again shall be reduced to these depths. আর আমাদের করার পাপের প্রায়শ্চিত্ত করছে এই ছেলে মেয়েগুলো। আর দুদিন বাদে মহালয়া হবে। আমরা যারা বয়স্ক লোকরা কেউ কেউ এখনো বেঁচে আছি, আজকে এই জীবিত মানুষগুলোর, যে মানুষগুলোর মধ্যে দিয়ে তার মূল্যবোধ চলে গেছিল, যে মানুষগুলোর মধ্যে দিয়ে তার পেশাকে সেই পেশা শ্রদ্ধা করতে পারত না, আজকে তোমরা জীবিত অবস্থায় আমাদের তর্পণ করলে, তোমাদের সেই তর্পণ আমরা গ্রহণ করলাম। আমরা অন্তত ভেবে দেখি, আপনাদের মতো there is no higher concentration of intellectual equity of medical professionals in our state than a unit like SSKM. আজকে আপনাদের মধ্যে থেকে শুধু রাগ বেরোলে চলবে না। It is not only a summation of anger and angst. আমরা নিজেদের এক মাস সময় দিই এবং সেখানে আমরা লিপিবদ্ধ করি। There has to be documentation. আপনি চিন্তা করে দেখুন, একদিন যখন এই ধুলো ঝড় খানিকটা সন্দেহ হবে, আমাদের হাতে কি রইল?
আমরা কি নিয়ে আজকে, whether it is the centre, whether it is the state, কার সামনে আমরা দাঁড়াবো? খালি চায়ের দোকানে গল্প করব, খালি চ্যানেলে চ্যানেলে বসে তার চেয়ার গরম করব? নো, আমাদের একটা ডকুমেন্টেড লিস্ট অফ প্র্যাকটিসেস থাকতে হবে যে this is the annals of difficulties our profession faced, এবং সেইটা আমাদের প্রেজেন্ট করতে হবে। আজকে কে হরিদাস পাল পুলিশ কমিশনার থাকলেন আর কে গোবিন্দ দাস পাল পুলিশ কমিশনার তাকে রিপ্লেস করলেন, it does not matter. Politics and bureaucracy is a musical chairs of one scoundrel replacing the another. তার উপরে নির্ভর করে একটা প্রফেশন বেঁচে থাকতে পারে না। আমার ভবিষ্যৎ তো যা হবার হয়ে গেছে, এদের ভবিষ্যৎ, এদের প্রত্যেকের ভবিষ্যৎ cannot be a hostage to some short time political snakes and ladders. তার উপরে ভবিষ্যৎ নির্ভর করতে পারে না। আজকে এরা যে কাজটা করছে, সেই কাজটাকে আমরা সাবস্ট্যান্সিয়েট করি with an enumerated, documented road map, যে আমরা এইভাবে মেডিকেল কাউন্সিলকে চালাতে চাই, এইভাবে আমাদের হেলথ ডিপার্টমেন্টকে চালাতে চাই, এইভাবে আমাদের হেলথ ইনস্টিটিউশনগুলোকে চালাতে চাই। এবং এর থেকে যদি আমরা আবার নড়চড় করি, there is no reason. কোভিডের যদি তিনটে ওয়েভ আসতে পারে, তাহলে এই ছেলে মেয়েগুলো দরকার হলে আর একবার গর্জে উঠবে, আর একবার যদি প্রয়োজন হয় আমরা এর এগেনস্টে দাঁড়াতে পারবো।